দেখাচ্ছে বা হস্তমৈথুনের যে বিষয়টা এরকম যেটা বলছেন, এরকম করতে দেখাইছে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, নিজের শরীর মনে করে কাপড় আলো করছে, আমি তো চোখ মুজে গেছি, কেন আমাকে এই শরীর মনে করে ইয়ে করতেছে, মনে করে আমাকে নষ্ট করা ইয়াই করছে আমার।
জয়পুরহাটে ৬০০ টাকা চুরির অপবাদ দিয়ে যুবককে ভাত খাওয়া অবস্থায় জোরপূর্বক ধরে এনে মারধর করার অভিযোগ উঠেছে। সেই সাথে বাড়ির মেয়েকে জোরপূর্বক ধর্ষণের চেষ্টা করা হয়েছে মর্মে তথ্য মেলে। ঘটনাটি ঘটেছে জয়পুরহাট ক্ষেতলাল উপজেলার পোলঞ্জ গুরুলা গ্রামে। চলতি বছরের ১১ জানুয়ারি গুরুলা গ্রামের বিলকিস বেগমের বাড়িতে থাকা কাজের ছেলে শাহিন হোসেনকে একই গ্রামের রাস্তার পাশে বাড়ি এসকেন্দারের বাড়িতে ৬০০ টাকা চুরি হয়েছে মর্মে ১২ বছরের মেয়ে শারমিন বাড়ির পাশে শাহিনকে দেখতে পারে।
আমি এমনি যাচ্ছিলাম, যেতে ওরা ধুপুস করলো। আমি যা বললাম, এখানে কি করছো? করছে প্রস্রাব করতে এসেছি।
হুম।
তারপর আমি বলছি, এখানে প্রস্রাব করা জায়গায়, এই বলে আমি চলে গেছি।
এরপরে শাহিনকে ভাতের থালা থেকে একই দিন সন্ধ্যায় বিলকিস বেগমের বাড়ি থেকে উক্ত গ্রামের মোতালেব হোসেন প্রামাণিক, এসকেন্দার ও মোতালেব হোসেন সহ বেশ কয়েকজন বেধড়ক মারপিট করেন।
এখানে বসেছিলাম এই ভাতের উপর, ভাত খাচ্ছি, ভাত খাওয়া প্রায় শেষের দিকে। এই টাইমে মজিদ, মোতালেব আর সানোয়ার আর এসকিন্দার, এরা এই তিন চারজন, এসকিন্দার ধরে আছে। আলু বালু করছি যে আমি যাইনি ওই পাড়াতে, আমি যাইনি, তোরা আমাকে মারুস, এটা অন্যায়, এটা তোরকে প্রতি এটা অন্যায়, এটা করিস না, দেখ আমি এটা যাইনি। কারো কথা শোনোছ না, আমাকে খালি ধুরমুস মানে কুবেই যাওছে, খালি কুবেই যাওছে।
এ নিয়ে বিলকিস বেগম তার মেয়ে বাসেদা ও ছেলে রকি রাতে তাদের উপর ক্ষিপ্ত হয়ে গালমন্দ করতে থাকে। এরই জের ধরে চলতি বছরের গত ১২ জানুয়ারি সকাল আনুমানিক ৯টার সময় উক্ত গ্রামের দুই মোতালেব আবার ক্ষিপ্ত হয়ে বিলকিস বেগমের বাড়িতে মারধরের উদ্দেশ্যে উপস্থিত হলে বাড়িতে বিলকিস বেগম ও তার ছেলে প্রবাসী বাবা টাকা উত্তোলন সহ ব্যক্তিগত কাজে বাজারে যাওয়ার কারণে বিলকিস বেগমের বাড়িতে মেয়ে বাসেদাকে একা পেয়ে রাগের বশবর্তী হয়ে বিলকিস বেগম এর মেয়ে বাসেদাকে ধর্ষণের একান্ত চেষ্টা করেন।
দেখাইছে আপনাকে?
নিজের শরীর মনে করে কাপড় আলো করছে, আমি তো চোখ মুজে গেছি, কেন আমাকে এই শরীর মনে করে ইয়ে করতেছে, মনে করে আমাকে নষ্ট করা ইয়াই করছে আমার।
মানে ও নিজের লুঙ্গি মানে উপর উঠাইছে, ওর যে ইজ্জতটা ওটা আপনাকে দেখাচ্ছে বা হস্তমৈথুনের যে বিষয়টা এরকম যেটা বলছেন এরকম করতেছে।
হ্যাঁ হ্যাঁ, নিজের লুঙ্গি উপরে উঠাইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে আপনার হচ্ছে
পরে বাসেদার চিৎকারে বাড়ির পাশের দোকানি সহ কয়েকজন উপস্থিত হলে উক্ত গ্রামের শালাবোনায় পরিচয়ে দুই মোতালেব পালিয়ে যায়।
12 তারিখে সকালবেলা আমি দোকান খুলি, তারপর মেয়ের মা ওইদিকে গেছে।
কে কে ছিল এখানে ধর্ষণের চেষ্টায়, কে কে আসছিল?
ওই মোতালেব আসলে, মোতালেবের বউ নয় না মোতালেব।
১২ তারিখে সকালবেলা আপনি ওই দোকান খোলা ছিল, কয়টা থেকে খুলে রাখছিলেন?
এই 7টা থেকে 8টা 9টা পর্যন্ত।
আর ওই ১২ তারিখের ঘটনাটা কয়টায় ঘটছিল আনুমানিক সময় আপনি যখন জানতে পারলেন তখন কি কেমন?
সকাল মনে করো যায় 9-10টার।
10টার মতো বা 11টা এরকম।
হ্যাঁ, 11টা অত দূর নয়।
এ সময় স্থানীয় ব্যক্তিরা বাসেদার মাকে ফোন করে ঘটনার বিস্তারিত জানালে তারা বাড়িতে ছুটে আসে। মেয়ের সঙ্গে এমন অশালীন আচরণ মেনে নিতে না পেরে বিলকিস বেগম ও তার ছেলে রকি ১২ জানুয়ারি সকাল আনুমানিক ১০টা ২০ মিনিটের সময় মোতালেবের বাড়িতে উপস্থিত হলে মোতালেবের অনুপস্থিতিতে মোতালেব প্রামাণিকের স্ত্রী মোসলেমা, মোতালেব হোসেনের বাবা সহ বেশ কয়েকজন ক্ষিপ্ত হয়ে বিলকিস ও তার ছেলে রকিকে মারধর করতে থাকে।
ছেলেকে ওই মোটর সাইকেল তো ওই বেটা ছেলে নামিলে মারবা লাগছে। তারপর আমার মেয়ে যা ধরেছে, আমার মেয়ে চুলের ঝুঁটি পেঁচ মারে পায়ের তলে ফালাছে। আমি একবার গেছি, আমাকে ওদের বাপ বুড়া মানুষ, ওই মুখ খারাপ করে গালাগালি করে আমার এখানে একটা হানাতে একটা চোর মারছে।
ওই মহিলাটা এসে ডাইরেক্ট আমার চুল টান ধরেছে স্যার, ঠিক আছে? চুল টান ধরেছে, ধরার পরে পিছন আমার বোন গেছে, সঙ্গে সঙ্গে মানে বোন সহ আমার দুজনে চুলে একবারে চলছে।
আচ্ছা, এটা কি ওই মেন রাস্তার উপর?
হ্যাঁ, রাস্তার উপরে। হ্যাঁ, মেন রাস্তা স্যার, এটা মেন রাস্তায় করছে 12 তারিখে সকালে। তো পরে আমি তো পরে 2-3 দিন ধরছে, আমি তো ছেলে মানুষ, আমি তো মারতে গেলে অফিসার হয়ে যাবে, বিধায় আমি কারো গায়ে হাত তুলিনি স্যার, না তুলে আমি জায়গায় চুপচাপ দাঁড়িয়েছিলাম।
এ সময় উক্ত স্থানে বিলকিস বেগমের মেয়ে বাসেদা উপস্থিত হলে তাকেও বেধড়ক মারপিট করা হলে বাসেদা জ্ঞান হারিয়ে ফেলে। পরে তাকে ক্ষেতলাল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এ বিষয়ে মোসলেমা বলে,
হওয়া যাচ্ছে মহিলা মহিলা হওয়ার পরে আমার জীবন বাঁচানোর জন্য করে আমার কাপড় ছিঁড়ে ফেলাছে, আমাকে উলঙ্গ অবস্থা করেছে। সেই হিসাবে আমি হাত দিয়ে ঝটকানা মারার পরে আমাকে সেই টাইমে আমার হাতের কোনাটা ওর চোখের সামনে বোধ হয় যা লাগিছে, তখনই পড়ে গেছে, আমি দেখতে পারি। তারপরে ও কিছুক্ষণ পরে ওই অজ্ঞান হয়ে গেছে, হওয়ার পরে ওই হাসপাতাল পাঠাইছে।
এছাড়া বিলকিস বেগম দাবি করেন মোতালেবের বাবা বিলকিস বেগমকে মারধর করে। এ বিষয়ে মোতালেবের বাবার সাথে কথা হলে তিনি বলেন,
দুই পক্ষে ওখানে ঝগড়াঝাটি লাগে তো আমি ওখানে যা ব্যাপক সরে দিতে গেলাম, বিলকিসক ওই আর ধাক্কা দিলাম, দিয়ে আমি ওখান থেকে চলে এলাম আমাকে এরকম সাঁতরে নিয়ে।
এ ঘটনায় শাহিন জানান তিনি একজন এতিম ছেলে, মা বাবা বেঁচে নেই, দেখভালের ভার নিয়েছেন গুরুরা গ্রামের বিলকিস বেগম। শাহিনকে মারধর করা হয়েছে এ বিষয়ে পলঞ্চ গ্রামের দুই মোতালেবের সাথে কথা হলে তারা বলেন,
বাড়িতে কাজ করে সন্ধ্যাবেলা মানে যে আমরা ইস্কিন্দারের বাড়িতে ধরে নিয়ে আসি। ইস্কিন্দারের বাড়িতে আনার পরে স্বীকারোক্তি করার জন্য ছেলেপেলেরা আমরা সবাই যাই চট থাপ্পড় মারা হয়েছে। আমার একটা অপরাধ, একটা ভুল ছিল কি যে ওখানে আমি যা ওনাকে যাই হোক সাথে যা ধরে নিয়ে আসাটাই আমার অপরাধ ছিল।
কয়েকজন শাহিনকে ধরে আনছি, তাকে কিছু মারধর করা হয়েছে। আমিও আগের মাথা দুটা চড় থাপ্পড় মারছি, এটা আমার অপরাধ। দুটা চড় থাপ্পড় মারার পর আমার এটা অপরাধ, আমি স্বীকার করতেছি।
দুই মোতালেব দাবি করেন ১২ জানুয়ারি তারা বাড়িতে ছিলেন না।
12 তারিখে আমরা সকাল 6টাতে মানে যে 25 জন মানুষ আমরা পাঁচুল মাঠে কাজ করি, আলু ঢোয়ানা কাজ করি।
12 তারিখে 25 জন আমরা কাজ করতে যাই মাঠে, পাঁচুল মাসুদের বাড়িতে।
সেদিন তারা পার্শ্বে গ্রামের আলুর জমিতে ছিলেন, এমন কিছু বলছেন গ্রামের কতিপয় মহিলারা।
আলু তুলবা গেছি, 10-12টা পর্যন্ত তুলেছি, তুলে আমরা আলছি আলু তুলে। দুই মোতালেব আরো লোকজন আছে ভাড়াটাও তো।
এই মোতাবেক আমাদের সাথে মাঠে কাজ করতে গেছে, ওরা আলু ছোটায়, আমরা আলু তুলি। মনে করো তারা কোনো বাড়ি আসলো না, এরা করাও পারে না।
অপরদিকে দুই মোতালেবকে ধর্ষণ চেষ্টার অভিযোগ এনে জয়পুরহাট জেলার নারী ও শিশু দমন আইনে ধর্ষণ চেষ্টা মামলা গত 18 জানুয়ারি দায়ের করেন। ঘটনার বেড়াজালে 7 দিনের অনুসন্ধান রিপোর্টে বের হয়ে আসে অন্যরকম গল্প। গত 12 জানুয়ারি সকাল আনুমানিক 9টার সময় দুই মোতালেব বাদী বাসেদাকে ধর্ষণের চেষ্টা করে ব্যর্থ হলে তারা সেখান থেকে আনুমানিক 10টার পরে পার্শ্বের গ্রামের আলুর জমিতে উপস্থিত হন। এছাড়া অনুসন্ধানে আরও উঠে আসে আলুর জমিতে উপস্থিত থাকা মর্মে সাক্ষী দেওয়া মহিলারা সকলে দুই মোতালেবের নিকটতম ব্যক্তি ও তাদের কথায় এমন সাক্ষাৎকার দেন সাংবাদিকদের। ৬০০ টাকা চুরির অপবাদ দিয়ে এতিম ছেলেকে মারধর, একজন বিবাহিত গ্রামের মেয়েকে ধর্ষণের চেষ্টা, সবকিছু মিলিয়ে দুই মোতালেবের কঠিন শাস্তি ও ফাঁসির দাবি জানান মামলার বাদী বাসেদা।
হ্যাঁ, 12 তারিখে পর আমার আম্মু বাসায় ছিলাম, আমি এই রুমে শুয়েছিলাম উত্তরে কোণে। তারপরে আমাকে মনে করে গেট খুলে আছে, গেট খুলে দেওয়ার পরে আমাকে মনে করে একবার ধরে এনে ঘরের মধ্যে ইয়ে করেছে। তোরা আমার মনে করে ধরনের মনে করে যা মানে শরীরে যতটুকু মানে ওরা হাত ইয়ে করছে।
দুইজনে
হ্যাঁ, একজন আমার হাত চাপে ধরছে পাঁচটা, আমি তার বড় পারবো না, বেটা ছেলের বড় করা যায়?
ওরা কি শালা বানায়?
হ্যাঁ, শালা নাই।
দুজনে আসে, ওদের কতদিন
হ্যাঁ, ওরা অনেকদিন থেকেই ওরা ইয়া করতেছে।
মানে দৈহিক চাহিদাটা ভরণ করার জন্য।
হ্যাঁ, তাই তো থাকে। হ্যাঁ থাকে, মানে উপরে মানে চড়ছে আর একজন পিছনে চড়ছে। স্যার আমার ঝাঁকাঝাঁকি করতেছে, মুখ চাপে ধরছে, আমি যে চিৎকার দিবে চাইছি মনে করো আমার ঘষিয়ে মারতেছে, ওরা টর্চার মনে করো ইয়ে করবে চাচ্ছে আমার।
উক্ত বিষয়ে মামলার আয়ু ক্ষেতলাল থানা পুলিশের এসআই মোটর সাথে কথা হলে তিনি বলেন, ৭৯ কার্য দিবসের গভীর অনুসন্ধানে জানতে পারি পলুঞ্জ গ্রামের দুই মোতালেব ধর্ষণ চেষ্টায় অভিযুক্ত।